আমরা চিতই পিঠা খাই না, মোটামুটি ওই রকম স্বাদ, বাট চিকেনটা অ্যাড করার কারণে স্বাদটা একটু ডিফারেন্ট হয়েছে, এছাড়া আর কিছুই না। আমার দুই আজকে ফার্স্ট টাইম আমি যাইতে আছি বাণিজ্য মেলায়। আমি বর্তমান যে জায়গাটায় আছি এটা হলো 300 ফিটের যে রাস্তা, এখান থেকে আমি যাব কি বাণিজ্য মেলায়। আমার কাছে আছে অনলি 200 টাকা, আর এই 200 টাকা দিয়ে দেখবো আমি বাণিজ্য মেলায় আসলে কি কি খাইতে পাওয়া যায়, এইটা ট্রাই করবো আর আপনাদেরকে দেখাবো যে বাণিজ্য মেলায় আপনি 200 টাকায় কি কি পাবেন। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকেই অনুরোধ থাকলো। তো চলেন যাওয়া যাক বাণিজ্য মেলার উদ্দেশ্যে। ওকে, বর্তমান আমরা এখন বাণিজ্য মেলার গেটে দাঁড়ায় আছি এন্ড এখান থেকে আমাদের প্রবেশদ্বার কিন্তু এইদিকে দেখেন, যাই ভিতরে যাওয়া যাক, দেখা যাক কি কি আসলে পাওয়া যায়। চলেন। অলরাইট, আমরা দুইটা অলরেডি টিকিট পেয়ে গেছি, ঠিক আছে। আমি আর আমার একটা ছোট ভাই আসছে, তার জন্য দুইটা টিকিট পেয়ে গেছি। দুইটা টিকিটের মূল্য নিচ্ছে আমাদের কাছ থেকে 100 টাকা, পার টিকিট 50 টাকা করে। চলেন আমরা এখন ভিতরে যাওয়া যাক। অলরাইট, আমরা এখন বাণিজ্য মেলার ভিতরে মেইন গেট দিয়ে ঢুকছি, ঠিক আছে। দেখেন এই জায়গার যে লুকটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে। দেখেন পিছনের যে এইটা কিন্তু আসলে মেইন জায়গাটা, এটা দিয়ে ঢুকলে পরে আমাদের মেইন বাণিজ্য মেলার জায়গাটা আমরা যাইতে পারবো। আর এইটা আউটসাইড এরিয়া। এদিকে দেখেন অনেকগুলো স্টোর আছে, যেখানে দেখতে পারতেছেন এদিকে অনেকগুলো স্টোর আছে, বাট ওইদিকে কোনো এখন পর্যন্ত স্টোর নাই। তো আমি বর্তমানে আসছি কিন্তু বাণিজ্য মেলার মধ্যে। আমি আপনাদেরকে বলছিলাম যে 200 টাকার মধ্যে আমি দেখবো যে বাণিজ্য মেলায় কি কি পাওয়া যায়। তো আমি সেরকম কিছু পাইলাম না, আমি পাইলাম মোমোজ 99 টাকায় 5 পিস মোমোজ ওরা দিচ্ছে। তো এই মোমোজটা ট্রাই করা যাক, ঠিক আছে ভাই। মোমোজ 5টা। আচ্ছা ওকে। এই তো আমরা পাই গেছি আমাদের এই যে কাঙ্ক্ষিত মোমোর টোকন। এখান থেকে নিয়ে তারপর আমাদেরকে কাউন্টারে যাইতে হবে মোমোজ নেওয়ার জন্য। আসেন। ওকে, thank you. আমরা পাই গেছি আমাদের এই কাঙ্ক্ষিত মোমোজ গুলা, ঠিক আছে। আমি এর আগে কিন্তু কোনোদিন মোমোজ ট্রাই করি নাই, ফার্স্ট টাইম ট্রাই করতেছি। I don't know কেমন হবে, বাট দেখা যাক। বিসমিল্লাহ।
ভাই আসলে কিন্তু সুস্বাদু এটা, যেহেতু এটা চিকেন মোমোস 5 পিস। এর আগে আমি খাই নাই ভাই। এটা স্বাদটা কেমন জানেন? ওই আমরা শুটকি ভর্তা দিছে মনে হয় এটা সাথে, আমরা চিতই পিঠা খাই না, মোটামুটি ওই রকম স্বাদ, বাট চিকেনটা অ্যাড করার কারণে স্বাদটা একটু ডিফারেন্ট হয়েছে, এছাড়া আর কিছুই না। আমার 200 টাকার মধ্যে 99 টাকায় আমি মোমোস খাইলাম, আরও 100 টাকা আছে ভাই। 100 টাকা দিয়ে দেখি কি খাওয়া যায়, সেটাও আমি আপনার সাথে শেয়ার করবো। দেখা যাক যে কি পাওয়া যায় মোমোস, মোমোস বাদে আরও 100 টাকা দিয়ে কি পাওয়া যায়। তো থাকেন। লাস্ট যে 100 টাকা ছিল আমার কাছে, আমি 200 টাকা বাজেট করছিলাম, বাট সে বাজেট অনুযায়ী আমার হয় নাই, 120 টাকা লাগছে। 100 টাকার মধ্যে কিছু পাই নাই, 120 টাকা লাগছে। 120 টাকায় আমরা কি করছি, ফুচকা অর্ডার করে দিছি ভাই। পাঁচ পাঁচটা কিন্তু ইয়ে আছে এখানে, কোনটা কি কি এগুলো পাঁচ পাঁচটা পানি দিয়ে ফুচকা খাইবো আজকে, এর আগে খাই নাই বুঝছেন। পাঁচটা না চারটা?
চারটে, ওটা এটা নেই।
ওইটা জাস্ট খাওয়া রাখছেন। ও চার চারটা পানি বুঝছেন।
এটা শুধু টক,
এটা টক, শুধু টক, এটা মিষ্টি টক, এটা ধনে পাতা টক, আর এটা ও বোম্বাই মরিচ।
মিষ্টি টক। হ্যাঁ, এটা হচ্ছে ধনে পাতা টক। এটা হচ্ছে বোম্বাই মরিচ।
দেখ চার চারটা টক দিয়ে ভাই খাইতেছি, এর আগে কোনোদিন খাই নাই। তো এটাই আসলে লাস্ট ভিডিও, কারণ আমার ব্যালেন্স শেষ বলা যায়, এই জন্য লাস্ট আমরা অলরেডি ফুচকা অর্ডার করে দিছি, এখন ফুচকা তৈরি হচ্ছে, আসেন দেখাই। এই যে এখানে ফুচকা তৈরি হইতেছে। হ্যাঁ হ্যাঁ, আমার 10টা এক প্লেট। এই যে আমাদের ফুচকা অলরেডি তৈরি হইতেছে। এটা ছাড়া ভাই আর কিছু পাই নাই। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।